আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তানভীর আহমেদ, ময়মনসিংহ মেডিকেল কলেজ। তোমাদের সামনে আর কয়েকটা দিন বাকি, তোমাদের আমরা একটা সাজেশন সিরিজ করতেছিলাম, সেই সিরিজের আজকে লাস্ট সাজেশন সেটা হলো জিকে সাজেশন। ঠিক আছে, আমরা ইংলিশ সাজেশনটা দিয়ে ফেলছি, আমরা বায়োলজি, কেমিস্ট্রি, তারপরে হলো ফিজিক্স, তিনটা সাজেশন মানে ছয়টা সাজেশন দিয়েছি। তো আমার মনে হয় শেষ সময় যদি আমার সাজেশনগুলো ফলো করো, তুমি খুব অল্প টাইমে ইনশাল্লাহ ইফেক্টিভ একটা সাজেশন কি বলে রিভিশন তুমি দিতে পারবা, এবং আমার বিশ্বাস ইনশাল্লাহ ফাইনালে তুমি একটা বেস্ট আউটকাম বের করতে পারবা। সো কথা না বাড়িয়ে চলো আমরা হলো জিকেতে যেহেতু হলো আন্তর্জাতিক অ্যাড করছে, আমরা বাংলাদেশ আন্তর্জাতিকের একদম মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে এগুলো একটু বলার চেষ্টা করবো। যদি সময় সুযোগ হয় জিকে নিয়ে প্যারা নেওয়ার কিছু নাই, যদি পড়তে পারো তাহলে একটু পৃষ্ঠা উল্টায় যাবা, আর যদি না পারো কোনো সমস্যা নেই, তুমি যে বেসিক রেসিডুয়াল নলেজ আছে, জিকে একটা ইন্টারেস্টিং জিনিস, নতুন নতুন জিনিস তুমি জানতে পারবা, নতুন জিনিস তোমাকে এটা কোপ আপ করতে পারবা। তো এইখানে এইখানে আসলে হলো মানে আহামরি জিকে পড়তে হবে ব্যাপারটা এমন না, তুমি যা পড়ছো ইনশাল্লাহ যদি প্রশ্ন আসে তো আমার বিশ্বাস তোমরা এইখান থেকে পারবা। তারপর আমি একটু বলি কিছু কিছু টপিক শেষ সময় যদি পারো একটু দেখে রেখো, ঠিক আছে। এই টপিকগুলো একটু একটু বলি। বাংলাদেশ থেকে দেখো আমাদের জিকেতে দশ নম্বর আছে, এটা আমাদের অনেক সময় গেম চেঞ্জার হয়ে যায়, ঠিক আছে। তোমার গেম চেঞ্জার হিসেবে কাজ করবে জিকে। কেন? কারণ হলো জিকে থেকে দশ নম্বর দেখবা, আমি আমার সময় হলো আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটাই কঠিন হয়েছিল, ঠিক আছে। তো আমি আমার সময় হলো জিকে থেকে হলো মনে হয় আমি আট বা নয় পাইছিলাম, ইংলিশে মনে হয় আমি বারো বা তেরো পাইছিলাম। তো এই দুইটা নাম্বার আমি সব মিলাই পাইছিলাম মাত্র চৌষট্টি, ঠিক আছে। চৌষট্টি পাই ময়মনসিংহ মেডিকেলে পড়তেছি। এই চৌষট্টির মধ্যে আমি হলো কি আর ইংরেজিতে ধরো হলো বারো বা তেরো পাইছি, আর এখানে ধরো আট বা নয় পাইছি, মানে দুইটাতে প্রায় বিশ প্লাস পাইছি, ঠিক আছে, বিশ প্লাস মার্ক পাইছি। মানে আমি বাকি সাবজেক্টিভে পাইছি চৌচল্লিশ, আর এখানে পাইছি বিশ প্লাস, ঠিক আছে। তো দুইটাই মিলে আমি পাইছি হলো কত, চৌষট্টি, ঠিক আছে। তাই আমাদের বাকি প্রশ্ন কি ছিল, কঠিন হয়েছিল। তো এই জন্য বলি যে জিকেটা সবসময় হলো কি গেম চেঞ্জার হিসেবে কাজ করে যদি তোমার লাক ভালো থাকে কি, ঠিক আছে, লাক যদি ভালো থাকে। এখন দেখো কি কি পড়বো, বাংলাদেশ থেকে কিছু ফাইভ স্টার টপিক বলছি, এগুলো তো তোমরা জানোই। তারপর আমি একটু বলি যে বাংলাদেশ থেকে মোটামুটি ধরে রাখবা ছয় নম্বর আসবে, ঠিক আছে, আর ইন্টারন্যাশনাল থেকে চার নম্বর আসবে। এই ছয়ের মধ্যে মনে রাখবা তিন বা চার নম্বর শুধু মুক্তিযুদ্ধ থেকে আসবে। তো এই জন্য মুক্তিযুদ্ধের যত কিছু আছে সব তিন বাদে। তাহলে এখন পুরাতন বই থেকে একটু বের হয়ে আসতে হবে, ঠিক আছে, কারণ বঙ্গবন্ধু রিলেটেড যত জিনিস আছে, ঠিক আছে, বা আগে যেভাবে সাজানো ছিল ওইখানে তোমাকে এখন জিয়াউর রহমান সহ বা বাকি যাদের অবদান আছে সবগুলো সহ একটু ডিটেলসে পড়তে হবে। প্রশ্ন মুক্তিযুদ্ধ থেকে আসলেও আগের যে গতানুগতিক আসতো ওই জায়গা থেকে একটু বের হয়ে আসবে এবার হয়তোবা, ঠিক আছে। তো তারপরে প্যানিক হওয়ার তো কিছু নাই, মুক্তিযোদ্ধা যা পড়ছো ওইটাই তুমি পড়ো মোটামুটি, বা নতুন বইগুলোতে বা ভাইয়ার যেভাবে পড়াইছে ওইটুকু পড়লেই মোটামুটি ইনশাল্লাহ হয়ে যাবে। তারপর হলো মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা জিনিস স্থাপত্য। এবার মোটামুটি শিওর থাকো যে একটা প্রশ্ন ইনশাল্লাহ স্থাপত্য থেকে আসবে, ঠিক আছে। স্থাপত্যগুলো, বাংলাদেশের স্থাপত্যগুলো অবশ্যই অবশ্যই দেখে যাবা, স্থাপত্য থেকে একটা প্রশ্ন ইনশাল্লাহ এবার আসবে। এরপরে কি আছে, জাতীয় দিবস সমূহ, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। যেসব দিবস বাদ দিচ্ছে এগুলো পড়ার দরকার নেই, সাত আটটা দিবস মনে বাদ দিচ্ছে এগুলো দেখার দরকার নেই, কিন্তু বাকি যে অন্যান্য দিবসগুলো আছে জাতীয় দিবস থেকে মোটামুটি বলতে পারো যে জাতীয় দিবস, আন্তর্জাতিক দিবস, দুইটা দিবস থেকে একটা প্রশ্ন ইনশাল্লাহ এবার আসবে, ঠিক আছে। এরপর চলে আসো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে এখান থেকে একটা প্রশ্ন পাবাই তুমি ভাইয়া, এটা খেলাধুলা, খেলাধুলা বলতে ক্রিকেট, ঠিক আছে। হ্যাঁ, ফুটবল থেকেও আসতে পারে, বিশেষ করে বাংলাদেশ মানে নারী ফুটবলে যা যা করছে এগুলো একটু দেখে যাবা। বিশেষ করে বাংলাদেশ যেগুলো যেগুলোতে চ্যাম্পিয়ন হয়েছে, আর কিছু না, অন্যগুলো না, শুধুমাত্র বাংলাদেশ কই কই চ্যাম্পিয়ন হয়েছে এগুলো দেখবা, বাকি অন্য কিছু দেখার দরকার নেই। শুধু কি ক্রিকেটটা ভালো দেখবা, বাকিগুলো ওভারঅল যেটা বলছি বাংলাদেশ যেগুলো জিতছে। আচ্ছা, এরপরে কি আছে? প্রাচীন জনপদগুলো। বাংলাদেশের প্রাচীন জনপদের মধ্যে কি কোনটা সবচেয়ে প্রাচীন? যেমন পুন্ড্র, ঠিক আছে, বরেন্দ্রতে কোনটা কোনটা আছে, সমতটে কোনটা আছে, ঠিক আছে, কোন কোন এলাকায় আছে, হরিকেল বলতে আমরা কি বুঝি, এটাই যে জনপদগুলো আছে এই জনপদগুলো থেকে মাঝে মাঝে প্রশ্ন আসে, এই জনপদগুলো দেখে দেবা। আমার মনে হয় এই মাত্র তুমি যদি দুই চার পাঁচ পাঁচটা টপিক আমি তোমাকে দিছি, আমার মনে হয় পাঁচটা টপিক যদি তুমি দেখে যেতে পারো, আমার বিশ্বাস তুমি এখান থেকে ছয়ের মধ্যে মোটামুটি পাঁচ মানে পাঁচ মোটামুটি তুমি কনফার্ম পাবা ইনশাল্লাহ, ঠিক আছে। এই বাকি কিছু টপিক আমরা একটু দেখবো যদি সময় সুযোগ হয়, এগুলো একটু দেখার চেষ্টা করবা। এটা যোগাযোগ ব্যবস্থা, বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থায় যেসব জায়গাগুলো আছে এগুলো একটু দেখে রাখবা। আগে বেশি ইম্পর্টেন্ট ছিল, তারপরে এবার আমি রাখছি, কারণ গতবার ধরো হলো পদ্মা সেতু, যেমন মেট্রো রেল বা এই টাইপ যত জিনিস আছিল, ঠিক আছে, মেট্রো আর কি বলে বঙ্গবন্ধু টানেল, যে এগুলো তো এখন বর্তমানে চেঞ্জ আসছে, তো চেঞ্জ আসলেও তারপর যোগাযোগ ব্যবস্থা বাকি অন্যান্য কিছু আছে এগুলো একটু দেখে রাখবো মোটামুটি যতটুকু পারো। তারপর সব আরেকটা ইম্পর্টেন্ট টপিক নদী আর সমুদ্র সৈকত। সমুদ্র সৈকত বলতে খুবই ভালো মতো পড়বা, কক্সবাজার থেকে শুরু করে কুয়াকাটা, ঠিক আছে, বাকি যতগুলো আছে, পাশাপাশি এটার সাথে মিলায় তুমি সেন্ট মার্টিন, ঠিক আছে, ছেড়াদ্বীপ, এগুলো একটু দেখে রাখবা, ঠিক আছে। তারপর সব প্রাকৃতিক সম্পদগুলো, সম্পদগুলো একটু দেখবা যতটুকু আছে বাংলাদেশে কোন কোন প্রাকৃতিক সম্পদ কোথায় কোথায় পাওয়া যায়, এগুলো একটু দেখতে পারলে ভালো। তারপর আইন বিভাগ, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, ঠিক আছে, মানে বাংলাদেশের যে বিভাগগুলো আছে এগুলো মোটামুটি ইম্পর্টেন্ট, এত বেশি ইম্পর্টেন্ট না। তারপর অন্তর্বর্তীকালীন সরকার, ঠিক আছে, জুলাই বিপ্লব, এই দুটা হলো খুবই ইম্পর্টেন্ট, বাট কেন আমি তারপর থ্রি স্টারে রাখছি, দেখো এটা আমার পার্সোনাল অভিমত, যেমন করোনার সময় সবাই ভাবছে যে সব প্রশ্ন করোনা থেকে আসবে, পদ্মা সেতু যখন হলো মানে সবাই ভাবছে পদ্মা সেতু থেকে সব প্রশ্ন আসবে, তা আসলে গতানুগতিক মানে প্রশ্নের প্যাটার্নে কখনো এরকম চেঞ্জ আসে না যে যেটা সবচেয়ে আলোচিত ওটাই আসবে সবসময়, ব্যাপারটা এমন না। তো এই জন্য আমরা হলো মানে অন্তর্বর্তীকালীন সরকার আর জুলাই বিপ্লব ইম্পর্টেন্ট, বাট আমি অবশ্যই বলবো না এটা ফাইভ স্টার ইম্পর্টেন্ট। তো এটা পড়বা, বাট এটা নিয়ে একদম মাথায় থাকতে হবে, ঠিক আছে, এটা ব্যাপারটা এমন না, এটাতে প্রশ্ন আসতেও পারে নাও আসতে পারে। তো এই জন্য আমরা হলো থ্রি স্টারে রাখছি, বাট অবশ্যই অবশ্যই পড়ে যাওয়া, না পড়ে যাতে না মানে না পড়ে যাতে তুমি পরীক্ষার হলে যাওয়া যাবে না, এটা আবারও বলতেছি, না পড়ে যাওয়া যাবে না। এখান থেকে আসবে সব ব্যাপারটা এমন না, বাট এটা না পড়ে যাওয়া যাবে না, ঠিক আছে, এটা অবশ্যই পড়ে যেতে হবে, কিন্তু এখান থেকে আসবে এরকম ব্যাপার সিউরিটি দেওয়া যাচ্ছে না, এই ঠিক আছে। আর বাকি হলো বাংলাদেশের প্রাচীন যে ইতিহাস আছে, যদি সময় সুযোগ পাও তাহলে ইতিহাসটা দেখে নাও। আর ইতিহাস নিয়ে এত বেড়ানোর কিছু নাই, ইতিহাস থেকে মাঝে মাঝে একটা প্রশ্ন আসে, এখন যদি তুমি এটা নিয়েই পড়তে যাও ইতিহাস অনেক বড় লম্বা জিনিস, ঠিক আছে, মুক্তিযুদ্ধের আগে যতটুকু আছে, ঠিক আছে, বাট ওইটা নিয়ে এত বেড়ানোর দরকার নেই। এই মোটামুটি বাংলাদেশ যতটুকু বলছি এইটুকু পড়লে আমার বিশ্বাস তুমি ছয় ছয় পাবা, ঠিক আছে। আচ্ছা, এখন আসলে আমরা আন্তর্জাতিকটা দেখাই। দেখো আন্তর্জাতিক একটা হলো হিউজ সিলেবাস, ঠিক আছে, এখানে আসলে তোমাকে মানে কি বলবো মানে একটা বিশাল মহাসমুদ্রের মধ্যে তোমাকে হাবুডুবু খাইতে হবে। ইভেন আমরা আমি ধরো হলো কি বলে মানে বিসিএস এর জন্য আন্তর্জাতিক পড়ি, সেখানে আমার কাছে মনে হয় আমি একটা অথৈ সাগরে হাবুডুবু খাই, ঠিক আছে। সেখানে আসলে মেডিকেলে খুব অল্প সময়ের মধ্যে শেষ সময়ে তোমাকে বলছে, তো এই সময় আসলে শেষ সময় এখন প্যানিক হওয়ার কিছু নাই, এখানে মাত্র চারটা প্রশ্ন আসবে, ঠিক আছে, এর মধ্যে দেখবে একটা বা দুইটা প্রশ্ন তুমি এমনিই পেরে গেছো, কারণ সমসাময়িক অনেক কিছু আমরা চোখে দেখি বা জানি, তো ওইখান থেকে আমরা অনেক সময় পেরে যাই, ঠিক আছে। তো যাই হোক, আর বাকি যে জিনিসটা আছে, আমি যেমন হলো আমার সাতটা ক্লাস নিয়েছিলাম, ঠিক আছে, তোমরা যারা আমার ক্লাসগুলো দেখছো তোমরা জানো যে আমি সাতটা ক্লাসে মোটামুটি ছোট ছোট করে, ঠিক আছে, বিশ তিরিশ মিনিট আমি যেমন তোমাদের টোটাল জিনিসটা গুছাই দিয়েছিলাম। এখন শেষ সময় আমি সেই টপিকগুলো একটু জাস্ট বলতেছি, যদি সময় সুযোগ হয় একটু দেখে যাও, আর না যদি হয় বাদ, পড়ার দরকার নেই, আন্তর্জাতিক টাচই করার দরকার নেই, ঠিক আছে। এক নম্বর কি, সকল সংস্থার সদর দপ্তরগুলো, এগুলো আমি ট্রিক্স দিয়েছিলাম, কিছু ছোট ছোট ট্রিক্স দিয়ে আমি তোমাকে পড়াই দিয়েছিলাম তোমাদের, ঠিক আছে। আচ্ছা, বা যদি একটা টপিক পড়ে যাও তাহলে এই জিনিসটা পড়ে যাবে, বাংলাদেশ কততম সদস্য কোনটার এবং বাংলাদেশ এগুলো কি কততম মানে কত সালে হলো বাংলাদেশ যুক্ত হয়েছে, বিশেষ করে বড় বড় যেগুলো, বিশেষ করে তোমাকে যদি বলা হয় জাতিসংঘের কবে আমরা যুক্ত হয়েছি, জাতিসংঘের কততম সদস্য আমরা, ঠিক আছে, WHO মানে আমরা কত সালে যুক্ত হয়েছি, এগুলো যদি একটু দেখে যেতে পারো খুব ভালো, আর না দেখতে পারো সমস্যা নেই, ঠিক আছে। এই তারপর চলো শিখি সংবাদ সংস্থা, এটা খুব ইম্পর্টেন্ট, এটা থেকে প্রায় প্রায় প্রশ্ন আসতো। সংবাদ সংস্থা, সংবাদপত্র, বিমান সংস্থা, বিমানবন্দর, এটা একটু দেখে যেতে পারো, এটা একটা ভালো ইম্পর্টেন্ট টপিক, এখান থেকে প্রশ্ন আসার পসিবিলিটি আছে। তারপর চলো আরেকটা জিনিস বারবারই মেডিকেল আসতো, মানে আগের সালগুলোতে আসতো, আমরা যখন মানে আমি কিন্তু ইন্টারন্যাশনাল পরীক্ষা দিয়ে চান্স পেয়েছি, মানে আমি যেই বছর পরীক্ষা দিয়েছি ওই বছর ইন্টারন্যাশনাল ছিল। আচ্ছা, তো এখানে কি আছে, গোয়েন্দা সংস্থা, গেরিলা সংস্থা, এগুলো একটু দেখে যেতে পারো, এখান থেকে অনেক সময় প্রশ্ন চলে আসে। এরপর চলো একটা মাত্র হলো কি, আমার ইংরেজি সাহিত্যিক পড়তে হয়, ঠিক আছে, যার নাম হলো শেক্সপিয়ার। আরেকজনের কাছ থেকে মাঝে মাঝে পড়তে হয়, যার নাম লিও টলস্টয়, ঠিক আছে, ঠিক আছে। তার একটাই বই, একটাই বই যেটা পরীক্ষা আসে, War and Peace, War and Peace, এই একটা বই পড়ে যাওয়া আর কিছু লাগবে না, ওনার একটা বই পরীক্ষা আসে, যদি এইবার আসে এইটাই আসবে ইনশাল্লাহ, ঠিক আছে, ওয়ার এন্ড পিচ। এই তারপর কি আছে, কিছু অঞ্চল আছে যেটা পড়তে হয় মাঝে মাঝে, মাঝে মাঝে পরীক্ষা চলে আসে। একটা হলো নর্ডিক অঞ্চল, যেটাকে আমি বলছিলাম ফিডে আসুন, ফিডে আসুন, ফিদে ফিনল্যান্ড, ডেদে ডেনমার্ক, আদে আইসল্যান্ড, সুদে সুইডেন, ঠিক আছে, আসুন নদিয়া নরওয়ে, ওকে। তারপর বাল্টিক অঞ্চল, বাল্টিক অঞ্চলগুলো আমি বলছিলাম এলালি, এলালি দিয়ে মনে রাখা যায়, এস্তোনিয়া, লাটভিয়া, লিথুনিয়া। তারপর সেভেন সিস্টার্স, আমি বলছিলাম অমিত্রী নামেয়াম, আমাদের বাংলাদেশের এই যে উত্তর পূর্বাঞ্চলে ভারতের সাতটা কি আছে রাজ্য আছে, যাদেরকে বলি আমরা সেভেন সিস্টার্স, ঠিক আছে, সেভেন সিস্টার্স, অমিত্রী নামেয়াম, অমিত্রী নামেয়াম, ঠিক আছে। যারা তোমরা আমার ক্লাস করছো তারা এগুলো জানো, অমিত্রী নামেয়াম, ঠিক আছে। অরুণাচল, মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মেঘালয়, আসাম, মণিপুর, ওকে। তারপর হলো তিনটা জিনিস প্রায় প্রায় পরীক্ষা আসে, এটা খুবই important, golden triangle, golden crescent, golden village, অবশ্যই অবশ্যই করে যাবা। এটা লাস্ট ইয়ারে মানে বললাম কি মেডিকেলের জন্য infinity star topic, golden triangle, ঠিক আছে, আমরা বলি এটা মাথাল দিয়ে মনে রাখা যায়, ঠিক আছে, মায়ানমার, থাইল্যান্ড আর হলো কি মানে লাওস মনে হয়, আর গোল্ডেন ক্রিসেন্ট হলো আপাই দিয়ে মনে রাখা যায়, ঠিক আছে, আদিয়া হলো কি আফগানিস্তান, পাদিয়া পাকিস্তান, ইদিয়া মনে হয় হলো ভুলে গেছি রে, ইদিয়া কি ইরান না ইরাক ভুলে গেছি, এটা দেখে নিস, ঠিক আছে। আর আছে গোল্ডেন ভিলেজ, গোল্ডেন ভিলেজ হলো একটাই কুষ্টিয়া, কুষ্টিয়ার কয়টা গ্রাম, এটা এটা ইনফিনিটি স্টার, কুষ্টিয়ার ছাব্বিশটা গ্রাম। পরীক্ষায় যদি প্রশ্ন আসে এটাই আসবে গাঁজা উৎপাদনের জন্য, ঠিক আছে, গাঁজা উৎপাদনের জন্য বিখ্যাত, এর নাম গোল্ডেন ভিলেজ বলা হয়। কোন গ্রাম? কুষ্টিয়ার। কয়টা গ্রাম? ছাব্বিশটা গ্রাম, একদম ভেরি মাচ ইম্পর্টেন্ট পরীক্ষা আসার জন্য, এটা ইনফিনিটি স্টার দিবা, ঠিক আছে, ওকে।
তারপর চলে আসো যাদের সদর দপ্তর ঢাকায়, এটা তোমাকে জানতেই হবে, ঠিক আছে। একটা হলো বিমস্টেক, একটা হলো সিডাপ। সিডাপ হলো চামেলি হাউসে, পরীক্ষাটা আসে কোন হাউসে? চামেলি হাউসে। সিডাপের সদর দপ্তর কোথায়? চামেলি হাউসে। আমি কিন্তু বলে বলে দিচ্ছি, মানে আমার ক্লাসও এটা যদি দেখো এখান থেকে ইনশাল্লাহ ভাগ্য যদি ভালো হয় এখান থেকে প্রশ্ন কমন বেড়ে যাবে, আর অন্য কিছু পড়াও লাগবে না, কিছু পড়াও লাগবে না, ওকে। তারপর চলে আসো বিভিন্ন উপনাম, বিভিন্ন উপনামগুলো এটা দেখবা, ঠিক আছে, যদি পারো। বিভিন্ন দেশের কিছু সীমানা আছে, এগুলো যদি পারো, বিশেষ করে ভারতের সীমানা, ভারতের সীমানা বাংলাদেশের সাথে মানে ভারত, পাকিস্তান, চীন, এই তিনটা সীমানা একটু দেখে যাবা। তারপর চলে আসো কিছু প্রণালী আছে, যদি দেখতে পারো ভালো, বিশেষ করে নোবেল পুরস্কার, একটা মাত্র জায়গায় যদি পড়তে পারো নোবেল পুরস্কার, নোবেল পুরস্কার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো কি চিকিৎসা বিজ্ঞানের নোবেল পুরস্কার, আর কিছু পড়ার দরকার নাই, শুধু চিকিৎসা বিজ্ঞান নোবেল পুরস্কার পড়বা। আর পৃথিবীর প্রথম, দীর্ঘতম, বৃহত্তম, ক্ষুদ্রতম, এগুলো যদি দেখতে পারো ভালো, ওকে। তারপর চলে আসো আমি যেটা বলছি আন্তর্জাতিক দিবস সমূহ, যারা আমার ক্লাসটা করছো আমি বলে দিচ্ছি কিছু কিছু দিবস খুবই ইম্পর্টেন্ট, ওগুলো একটু দেখবা। আর পরিবেশ সংস্থা যদি পারো, ঠিক আছে, পরিবেশ নিয়ে যত আন্দোলন আছে, ঠিক আছে, এই টাইপ অনেক সময় প্রশ্ন চলে আসে। তারপর সভ্যতা প্লাস সভ্যতার অবদান, এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে, সভ্যতা বলতে কোন সভ্যতার কি অবদান, ঠিক আছে, কোন সভ্যতা লিখন পদ্ধতি আবিষ্কার করছে, কোন সভ্যতা বর্ণমালা আবিষ্কার করছে, যদি পারো এটা দেখে দেখো। তারপর চলে আসো যে রাজধানী, রাজধানী ভাই সব পড়বো কিনা, না, আমি বলবো রাজধানী পড়ার কোনো দরকারই নেই, মুদ্রা পড়ার কোনো দরকারই নেই, শুধুমাত্র দুইটা জায়গা ব্যতীত। দুইটা জায়গায় কি যদি প্রশ্ন আসে আমার বিশ্বাস এখান থেকে আসবে, সেটা দক্ষিণ এশিয়ার আটটা দেশ আছে আর নর্ডিক অঞ্চলের পাঁচটা দেশ আছে। এই তেরোটা দেশের, শুধুমাত্র এই তেরোটা দেশের তুমি রাজধানী, মুদ্রা, আইনসভা একটু দেখে যাবা, নট মুখস্থ টুখস্থ দেখে যাবা, ঠিক আছে। কয়টা বলছি? তেরোটা দেশ, দক্ষিণ এশিয়ার আটটা, আর কি বলছি মানে সার্কের যে আটটা, আর হলো নর্ডিক অঞ্চল ফিডে আসন, ঠিক আছে, ফিডে আসনের পাঁচটা, এইটা একটু দেখে যাবা। আর আরেকটা জিনিস যেটা হলো আমরা বাংলাদেশেও বলিনি, ঠিক আছে, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস, ঠিক আছে, ওনার যেহেতু হলো বর্তমানে আমাদের প্রধান উপদেষ্টা, ওনার জাতীয় প্লাস আন্তর্জাতিক, ঠিক আছে, দুইটা জায়গায় তুমি পড়বা। এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা থ্রি জিরো, এখান থেকে প্রশ্ন যদি আসে এবার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে টপিকটা সেটা হলো থ্রি জিরো, থ্রি জিরোর মধ্যে কি অন্তর্ভুক্ত নয়, এটাই প্রশ্ন পরীক্ষায় আসবে, ঠিক আছে। তো এটা একটু ভালো মতো দেখে যাবা। তো মোটামুটি আমি যতটুকু বলছি জিকে বাংলাদেশ প্লাস হলো আন্তর্জাতিক, আমার মনে হয় তুমি যদি এই টপিকগুলো একটু টাচ করে যেতে পারো, যদি সময় সুযোগ হয়, আর যদি সময় সুযোগ না হয় পড়ার দরকার নাই, জিকে এমনিতেই যা পড়ছো আলহামদুলিল্লাহ ওইখান থেকে ভালো পাবা, ঠিক আছে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবার সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন পূরণ হোক, ঠিক আছে। আমাদের জন্য দোয়া করবা, আমরা তোমাদের জন্য দোয়া করি। আর অবশ্যই অবশ্যই Brothers Suggestion ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর আমাদের পেজটা ফলো দিয়ে রাখবা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।